আমরা যে গাছটা বা যে বাগানে আছি এটা হচ্ছে বাইকনুর জাতের আঙুর। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2 মাসও এখনো হয় নাই, গোড়া থেকে প্রায় বানে উঠে যা উপক্রম হয়ে গেছে গাছগুলা এবং খুব সুন্দর গ্রোথ আছে আলহামদুলিল্লাহ গাছগুলোর। প্রত্যেকটা গাছে যদি আপনারা লক্ষ্য করেন, খুঁটিগুলো দেখা যাচ্ছে একটা খুঁটি থেকে আরেকটা খুঁটি আপনার প্রায় 8 হাত দূরত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এইভাবে যারা বাণিজ্যিকভাবে আঙুরের চাষ করতে চান, আমি মনে করি বাংলাদেশের ওয়েদারে আলহামদুলিল্লাহ আমাদের বাণিজ্যিক চাষ আঙুর হবে, হচ্ছে, হবে কথাটা বলা ভুল, যেহেতু শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। এবছরে আমরা এর রেজাল্টটা অনেক পেয়েছি। আঙুরের স্বাদ যদি আমরা বলি অনেক মিষ্টতা, কালার যদি বলি বাজারের যে সমস্ত রঙিন আঙুরগুলো আছে তার চাইতে কোনো দিক থেকে কম না। আপনারা দেখতে পাচ্ছেন বাগানটা প্রায় দেখার মতো হয়ে উঠেছে। এই বাগানটা যে করা হয়েছে তা আপনারা দেখতে পারছেন। অনেকে হয়তো অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক ধরনের প্রশ্ন করতে পারেন। তো সে ধরনের কিছু প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে প্রশ্ন করার আগে ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে অনেকে দেখতে পাচ্ছেন যে লাল লাল খুঁটির মাথায় কি যেন বাঁধা আছে। তো এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল, লোহার অ্যাঙ্গেল। আর এই খুঁটিটা মূলত ছিল ড্রাগনের, ড্রাগনের খুঁটিটা এখানে ব্যবহার করা হয়েছে। এই ড্রাগনের খুঁটিটা আপনার আমি আছি 5 ফিট, নিচে আরো আছে 2 ফিট, মোট 7 ফিট। এই খুঁটিটা 7 ফিট থেকে 6 ফিট, আর এর মাথায় 5 ফিট উপরে আছে। এর উপরে আপনারা দেখতে পাচ্ছেন 1 হাত সমপরিমাণ একটা অ্যাঙ্গেল এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। এখানে একটা নাট দিয়ে এটাকে এঁটে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই জন্য এই অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে, যেহেতু খুঁটিটা শর্ট, যার কারণে ড্রাগনের খুঁটি ছিল এর জন্য। এবং এই বাগানের যেই লম্বায় আপনার এই খুঁটিগুলো দেওয়া হয়েছে, একটা খুঁটি থেকে আরেকটা খুঁটি আপনার প্রায় 8 হাত দূরত্ব, 8 হাত দূরত্বে লম্বায় একটা থেকে আরেকটা খুঁটি দেওয়া হয়েছে। আর যদি পাশাপাশি আপনাদের বলি পাশাপাশির কথা, যে আড়ে বা পাশাপাশি, সেই ক্ষেত্রে 6 হাত। তাহলে খুঁটি দেওয়া হয়েছে যে আপনার 8 হাত বাই 6 হাত। আর যে আঙুরের চারাগুলো রোপণ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 2 হাত পর পর। বাণিজ্যিকভাবে যদি কেউ করতে চায় একটু ঘন করা ভালো। আমরা ইতিপূর্বে যারা করেছেন অনেকে চারা বিক্রির জন্যই মূলত করেছেন, কিন্তু 2-1 বছর পরে বাগান যখন অনেক হয়ে যাবে তখন কিন্তু চারার ভ্যালু থাকবে না। তখন যেহেতু আপনাকে জানুয়ারি মাসের দিকে পুটিং করে এই সমস্ত লতাগুলা কেটে ফেলতে হবে, সেক্ষেত্রে অনেক যখন বাগান হয়ে যাবে সেক্ষেত্রে আপনি 2-3 বছর পরে যে এই চারার কোনো ভ্যালু থাকবে না, তখন আপনাকে ফলন নিতে হবে। যার কারণে যারা নতুন বাগানে আছেন, বাগান করবেন, তো তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে একটু যেন চারাটা লাগানোর মাত্রাটা একটু ঘন হয়। আপনারা দেখতে পাচ্ছেন 1 বিঘা ভুঁইতে আলহামদুলিল্লাহ যদি 400 চারা কেউ বসায় সেটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ।